আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে হাইকোর্ট থেকে আপনি আগাম জামিন নিয়েছেন, আপনার বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেই মামলা আপনি জানতে পেরেছেন এবং জানার পরবর্তীতে আপনি কিন্তু একটি হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েছেন। এখন আগাম জামিন নেওয়ার পরে আপনার করণীয় কি সেটি অনেকেই জানেন না। অনেকেই মনে করেন আগাম জামিন নিয়েছেন তার মানে আপনার মামলাটি হয়তো এখানেই শেষ, আর যদি শেষ না হয় তাহলে কি প্রসিডিওর হতে পারে এটি আপনি জানতে চান, কিন্তু আপনি হয়তো জানার মতো বা বোঝার মতো কোনো ব্যক্তি পাচ্ছেন না যার সাথে আপনি ডিসকাস করবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, আগাম জামিন কেন নেবেন? প্রিয় দর্শক, আগাম জামিন নেওয়ার জন্য অবশ্যই একজন হাইকোর্টের আইনজীবী ধরে কিন্তু আগাম জামিন নিতে হবে। প্রিয় দর্শক, আগাম জামিন নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যদি আপনার বিরুদ্ধে একটি মামলা হয়ে থাকে আর সেটি যদি আপনি টের পেয়ে যান এবং মামলাটি যদি নন বেলেবল সেকশনে হয় তাহলে অবশ্যই আপনার আগাম জামিন নিয়ে হাইকোর্ট থেকে আগে আগাম জামিন নিয়ে তার পরবর্তীতে কিন্তু আপনারা চাইলে বাদীর সাথে আপোষ মীমাংসা করতে পারেন। প্রিয় দর্শক, যদি আগাম জামিন নিতে চান অবশ্যই একজন আইন হাইকোর্টের আইনজীবীর দরকার পড়বে। প্রিয় দর্শক, হাইকোর্টের আইনজীবীর সাথে পরামর্শ করে আপনার আগাম জামিন নেবেন। আগাম জামিন নেওয়ার জন্য অবশ্যই যে যে ডকুমেন্টসগুলো লিস্ট দিয়ে দিবে অবশ্যই সেই ডকুমেন্টসগুলো আপনি আদালতে জমা দেবেন। প্রিয় দর্শক, আগাম জামিন তো আপনি নিলেন, কি মনে করেন যে আগাম জামিন নেওয়ার পরবর্তীতে আপনার মামলাটি শেষ হয়ে গেল? অবশ্যই না, আগাম জামিন নেওয়ার সাথে সাথে আপনার মামলাটা শেষ হয়ে যায়নি। প্রিয় দর্শক, আগাম জামিন নেওয়ার পরবর্তীতে যে কোর্টে আপনার মামলাটি চলমান রয়েছে, অর্থাৎ নিম্ন আদালতে আপনার ডিস্ট্রিক্ট যে ম্যাজিস্ট্রেট কোর্টটি রয়েছে সেই কোর্টের যে কোনো একটি কোর্টে আপনার মামলাটি চলমান অবস্থায় রয়েছে, যদি সেই কোর্টে চলমান অবস্থায় থেকে থাকে তাহলে অবশ্যই সেখানে একজন আইনজীবী নিয়োগ করতে হবে, অর্থাৎ জজ কোর্টের একজন আইনজীবী নিয়োগ করে পরবর্তীতে কিন্তু সেখানে আবার সারেন্ডার দিতে হবে। সারেন্ডার দিয়ে যদি আপনার সেখান থেকে জামিন দেয় পরবর্তীতে কিন্তু আপনাদের মামলাটি ফেস করতে হবে এবং শেষ পর্যন্ত কিন্তু আপনার মামলাটি ট্রায়াল ফেস করতে হবে। রায় এবং খালাস হতে পারে, রায় খালাস অথবা সাজা হতে পারে, সেটি পরবর্তীতে আসবে। কিন্তু আপনার অবশ্যই কিন্তু আগাম জামিন নেওয়ার পরে অবশ্যই নিম্ন আদালতে গিয়ে একজন আইনজীবী ধরে কিন্তু আপনার সেই মামলাটি পরিচালনা করাইতে হবে। প্রিয় দর্শক, সেই জন্য অনেকেই আইনজীবী খুঁজে পান না অথবা আপনার বিশ্বস্ত আইনজীবীর প্রয়োজন হয়, সেই বিশ্বস্ত আইনজীবী আপনারা পান না। সেক্ষেত্রে আমরাও কিন্তু আপনাদেরকে সাপোর্ট করে থাকি। প্রিয় দর্শক, যদি আমাদেরকে বিশ্বস্ত মনে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।